হরিওম। সংস্কৃত ভাষা বিকাশে সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর জন্য নতুন সিলেবাস গৃহীত হয়েছে। এখানে টোটাল আমাদের পরীক্ষা আসবে চল্লিশ মার্ক, চল্লিশ মার্ক, ফুল মার্কস হলো চল্লিশ। পার্ট ওয়ান, পার্ট ওয়ানে রয়েছে সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্যে তিনটে ভাগ, গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য। ইউনিট ওয়ানে রয়েছে গদ্য, নাম হলো উপমন্যু কথা। এই উপমন্যু কথা থেকে আসবে পাঁচ মার্ক। ইউনিট টুতে পদ্য রয়েছে বর্ষা বর্ণনম, সেখান থেকে আসবে পাঁচ মার্ক। ইউনিট থ্রিতে রয়েছে দৃশ্যকাব্য কৃপণজবালি, সেখান থেকে আসবে পাঁচ মার্ক। টোটাল হলো পনেরো মার্ক। সংস্কৃত সাহিত্য থেকে টোটাল প্রশ্ন আসবে পনেরো মার্ক। এরপর রয়েছে পার্ট টু, সংস্কৃত ব্যাকরণ ও সংস্কৃত সাহিত্যের ইতিহাস। ইউনিট ফোর ব্যাকরণ, এর মধ্যে যে ব্যাকরণগুলো যেগুলো রয়েছে সন্ধি, এর মধ্যে ভাগ রয়েছে স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। স্বরসন্ধি থেকে আসবে তিন মার্ক, ব্যঞ্জন সন্ধি থেকে আসবে তিন মার্ক। শব্দরূপ, শব্দরূপ থেকে আসবে তিন মার্ক। শব্দরূপের মধ্যে রয়েছে বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি ও নদী। এছাড়া রয়েছে সংখ্যাবাচক শব্দ এক দুই, এক দুইটা হচ্ছে তিনটে লিঙ্গেই করতে হবে, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এবং ক্লীবলিঙ্গ। সর্বনাম শব্দ অসমত, যুষ্মত। এই টোটাল শব্দরূপ থেকে আসবে তিন মার্ক। এরপরে রয়েছে ধাতুরূপ, তিন নম্বর ধাতুরূপ থেকে আছে লট, লং ও লিট লকার, তিনটে লকার আর চারটে ধাতু ভূ, গম, ক্রি, পুজ। এগুলো সমস্ত পরস্মৈপদী। ভূ, গম, ক্রি, পুজ, এই পরস্মৈপদী রূপের লট, লং ও লিট, এখান থেকে আসবে তিন মার্ক। এছাড়া রয়েছে প্রত্যয়, প্রত্যয় থেকে আসবে তিন মার্ক। প্রত্যয়ের মধ্যে রয়েছে ত, তবতু, তুয়া, লিয়প এবং তিন। তাহলে হলো তিন, তিন ছয়, তিন ন, তিন বারো, তিন পনেরো, অর্থাৎ ব্যাকরণ থেকে আসছে পনেরো মার্ক। এরপরে চলে যাই ইউনিট ফোর। ইউনিট ফোরে রয়েছে বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস, এখান থেকে আসবে দশ মার্ক। বৈদিক রামায়ণ, সরি বৈদিক সাহিত্য, বৈদিক সাহিত্যের মধ্যে রয়েছে ঋগ্বেদ ও সামবেদ, সেখান থেকে আসবে চার মার্ক। রামায়ণ, রামায়ণ থেকে আসবে তিন মার্ক। আর গল্প সাহিত্যের মধ্যে রয়েছে পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথাসরিৎ সাগর, এই তিনটে গল্প থেকে আসবে তিন মার্ক। তাহলে এখান থেকে দাঁড়ালো চার, তিন, সাত, তিন, দশ, অর্থাৎ বৈদিক জাতীয় মহাকাব্য ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে আসছে দশ মার্ক। তাহলে এখানে কি হলো টোটাল প্রথমে পনেরো, সংস্কৃত সাহিত্য থেকে পনেরো, ব্যাকরণ থেকে পনেরো, পনেরো পনেরো তিরিশ, আর এই যে বৈদিক বেদ থেকে আসছে দশ, তাহলে কত হলো? তিরিশ দশে চল্লিশ। এই হলো টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন।